নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, জিলাপি তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন। আজকে আমি গাজরের জিলাপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জিলাপিগুলো খেতে ভীষণ ভালো লাগে। গাজর দিয়ে যে এত সুন্দর জিলাপি বানানো যায় না দেখলে বিশ্বাসই করবেন না। আমি কিভাবে গাজরের জিলাপি বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। গাজরের জিলাপি বানানোর জন্য লাগবে গাজর। এখানে আমি দুটো গাজর নিয়েছি, আরও কিছু উপকরণ লাগবে সেগুলো পরে দেখাচ্ছি। গাজর দুটো আমি খোসা ছাড়িয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। গাজর দুটো টুকরো করে কেটে নিয়েছি। এবার গাজরের টুকরোগুলো মিক্সার জারে নিয়ে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করে নেব। গাজরগুলো আমি অল্প অল্প করে পেস্ট করে নেব। এবার মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। গাজর পেস্ট করে নিয়েছি। এবার গাজরটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, গাজরটা পেস্ট করার সময় একটু জল দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। বাকি টুকরো করে নেওয়া গাজরগুলো পেস্ট করে নেব। মিক্সার জারে নিয়ে নিচ্ছি।
এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি, তাই সুন্দর পেস্ট হবে। এবার মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার পেস্ট করে নেব। বাকি পেস্ট করে নেওয়া বাকি পেস্ট করে নেওয়া গাজরও ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর পেস্ট হয়েছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর পেস্ট হয়েছে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গলে গেছে, ওই ঘির মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া গাজর। এবার গাজরটা ভালো করে ভেজে নেব। ঘি দিয়ে গাজরটা ভাজলে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে আর সুন্দর একটা সেন্ট আসবে। ঘিতে গাজরের পেস্টটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। গাজরের পেস্ট ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দুই কাপ গরুর দুধ। এই দুধটা আমি আগে জ্বালিয়ে নিয়েছিলাম। দুই কাপ দুধ দিয়ে দিলাম। এবার ভেজে নেওয়া গাজরের সঙ্গে দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ গরম হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এই সুজিটা আমি মেপে বাটিতে রেখে দিয়েছিলাম, এবার সেটা ঢেলে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। হালকা আছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে করতে একটা শুকনো ডো তৈরি হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিলে জিলিপির টেস্ট হবে। এবার নাড়াচাড়া করে মিডিয়াম আছে শুকনো শুকনো একটা ডো তৈরি করে নেব। ডোটা বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে থাকে তাহলে দুধটা সুজি টেনে নেবে।
দুধটা শুকিয়ে যাবে আর সুজিটা সিদ্ধ হবে না, তাই মিডিয়াম আঁচে ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে ডোটা রেডি হয়ে গেছে, কড়ার থেকে উঠে উঠে আসছে। এবার নামিয়ে নেব। নামানোর আগে একটা থালার মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি, ওই থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর হাতে মেখে নেব। এই ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালাইনি এখনো। দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চিনি। এবার মেজারিং কাপের দুই কাপ জল দিয়ে দিচ্ছি। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। চিনি গলে গেছে। এবার চিটচিটে একটা শিরা তৈরি করে নেব, বেশি ঘন করার দরকার নেই। দেখুন বন্ধুরা, চিনিটা গলিয়ে একটা চ্যাটচ্যাটে শিরা তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এবার গাজরের যে ডো বানিয়ে রেখেছিলাম, এটা হালকা গরম আছে। এবার একটু ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরের ডোটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, এই যেরকম নরম করে মেখেছি। এবার গাজরের ডোর থেকে কিছুটা নিয়ে কিছুটা নিয়ে নিয়েছি। এবার লম্বা করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লম্বা করে নিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে জিলিপির শেপ দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম করে শেপ দিয়ে নেব। আবার আর একটা তৈরি করে নিচ্ছি। এবার ঘুরিয়ে জিলিপির শেপ দিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আরেকটা হয়ে গেল। এইভাবে আমি একে একে সবগুলো জিলিপির শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো জিলিপি বানিয়ে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার গাজরের জিলিপিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার হালকা আছে ভেজে নেব। এবার জিলিপিগুলো একটু উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরের জিলিপিগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো জিলিপি ভেজে তুলে নেব। তুলে নিচ্ছি। বাকি গাজরের জিলিপিগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া গাজরের জিলিপিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা গরম আছে।
এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, দশ মিনিট পর আবার দেখাচ্ছি। গাজরের জিলাপিগুলো দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা তুলে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরের জিলাপিগুলো কত ফুলে বড় বড় হয়ে গেছে। প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। শুধু দেখতে সুন্দর নয়, খেতেও দুর্দান্ত লাগে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এই যে, এই দেখুন কতটা নরম, তুলতুল করছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আজকের এই গাজরের জিলাপির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।